মন কি যে চায় বলো, মন যে কি চায় তা কি জানা যায়? অনেকে বলে যে মেয়েদের মন নাকি বোঝা যায় না। আরে ভাই, মেয়েদের মন, পুরুষ মানুষের মনও বোঝা যায় না। তো একটা ব্যাপারে আমরা সবাই অ্যাগ্রি করতে পারি যে মন শান্তি চায়, প্রশান্তি চায়, অশান্তি চায় না। এবং এটা আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা, আপনারা ভার্গো পিপল, আপনারা খুব ভালো মতোই জানেন। আপনারা প্রশান্তি নিয়ে থাকেন, আপনারা অশান্ত মনকে শান্ত করতে পারেন। এই ডিসেম্বর মাসে চারিদিক থেকে এমন এমন সব ঘটনা আপনাদের এই প্রশান্ত মনকে সৃষ্টিকর্তা অশান্ত করছেন। এটা একটা পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে হবে, কারণ চারিপাশে অনেক ভালো ভালো জিনিস ঘটছে। এখন প্রশান্তিকে অশান্তিতে বদলে উল্টাপাল্টা ডিসিশন নিয়ে যে প্রশান্তি নিয়ে আপনি দুই হাজার ছাব্বিশে ঢুকবেন, সেটা যাতে অশান্তিতে রূপান্তরিত না হয়, সেটা বলার জন্যে দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বর মাসের রাশিফল। এখন এই ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি, তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই ছাব্বিশের প্রেডিকশন কবে আসবে, দুই হাজার ছাব্বিশ কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই ছাব্বিশের প্রেডিকশন আসবে। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। ছাব্বিশ হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো পঁচিশ শেষ করতে হবে।
দুই হাজার পঁচিশ তো এখনো শেষ হয়নি, তো দুই হাজার পঁচিশের ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন সেটা নিয়েই দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ভার্গো পিপল, আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনেরা, আমাদের প্রশান্ত মনের মানুষজনেরা কেমন আছেন? প্রশান্ত মন এখন অশান্ত। আমি আগে আপনাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই। আমাদের এই কন্যা রাশি এবং কন্যা লগ্নের এখন যেই চার্ট, আপনাদের গ্রহ নক্ষত্রের যে অবস্থা, আপনাদের সিচুয়েশন কিন্তু খারাপ না। আপনাদের ক্যারিয়ার বলেন, ওভারঅল পড়াশোনার বিষয় বলেন, আপনাদের লং টার্ম প্ল্যানিং বলেন, কাজকর্ম বলেন, এটা একটা ভালো ট্র্যাকে আছে। একটা জিনিসে আপনাদের গত তিন চার মাস ধরে একটু সমস্যা চলছে, সেটা হচ্ছে সম্পর্ক। তো এখন সাধারণত আমরা ভালো ভালো কথা বলে শেষ করে দিই, কিন্তু আমি গত তিন থেকে চার মাস ধরে আপনাদেরকে সম্পর্ক নিয়ে কথা বলেছি। ইভেন আমার শনির ভিডিওতে আমি অনেক সিরিয়াস কথাবার্তা বলেছি অ্যাবাউট রিলেশনশিপ। এখন অ্যাস্ট্রোলজার হিসেবে আমাকে এটা বলতে হবে, আমি করি। কিন্তু আমি ভেবেছি কি যে আপনারা রাগ করবেন, কিন্তু আপনাদের সাথে যখন আমি কনসালটেশন করি কন্যা রাশি কন্যা লগ্নের ভাই বোনদের সাথে, আপনারা সবাই আমাকে বলেছেন যে ভাই এটা এটাই শোনা দরকার ছিল। হ্যাঁ ঠিক আছে, আমার অফিসে ভালো হচ্ছে, কিন্তু আমার যে বাসায় সমস্যা হচ্ছে এটা নিয়ে তো কথা বলতে হবে, এটা তো আমাকে জানতে হবে, এটা শোনার দরকার ছিল। সো thank you, মানে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, এতগুলো কঠিন কথা, মানে it's difficult, কিন্তু আমি বলেছি। বিশেষ করে শনির ভিডিওটা আপনারা দেখেন যদি না দেখে থাকেন। কিন্তু এখন ডিসেম্বর মাস, আপনাদের না, আপনাদের মন আর আপনাদের মাইন্ড is very strong. এটা আমি অলওয়েজ আপনাদেরকে বলি। আমি কন্যা রাশি এবং কন্যা লগ্নের ভাই বোনদের সাথে আপনাদের সাথে যখন কথা হয় আমি বলি যে এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ, এটা আপনারা নিয়ে জন্মান, নাথিং can touch you. আপনাদের যে মনের জোর, এবং এটা না একটা আপনাদের একটা সুপার ন্যাচারাল অ্যাবিলিটি আছে, আপনারা মনকে শান্ত করতে পারেন, আপনারা আপনারা মাইন্ড রিড করতে পারেন, আপনাদের মনের বুদ্ধি আছে। মনের বুদ্ধি কি জানেন? এটা হচ্ছে আপনাদের পরিপার্শ্বিকে অবস্থার উপরে ভিত্তি করে আপনাদের ইনটিউশন দিয়ে আপনারা যে সিচুয়েশন জাজ করতে পারেন, এটাই হচ্ছে মনের বুদ্ধি, এটাই ইনটিউশন। এটাতে আপনারা আনবিটেবল। আপনাদের মূল গ্রহ যে বুধ, এটা আপনাদের রাশিতে এক্সল্টেড বা তুঙ্গে যায়, কারণ বুধের যেই নর্মাল বুদ্ধিমত্তা আছে, নলেজ আছে, ইনফরমেশন আছে, তার সাথে একটা ইনটিউশন আপনারা অ্যাড করেন, এই যে সৃষ্টিকর্তার সাথে ডাইরেক্ট কানেকশন। এখন এই মন যেটা আপনাদের সবচেয়ে শক্তিশালী জিনিস, এই মনটাই ডিসেম্বর মাসে একটা অশান্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এটা আপনাদের একটু ব্যাখ্যা করি কেন আমি এই কথাটা বলছি এবং কিভাবে এখান থেকে বের হবেন।
জ্যোতিষশাস্ত্রে আপনাদের যে বার্থ চার্টটা হয়, এখানে বারোটা ঘর থাকে। এই বারোটা ঘরের মধ্যে চতুর্থ ঘর বা ফোর্থ হাউস হচ্ছে আমাদের মন, আমাদের মাইন্ড। এখানে আসলে এটা একটা খুবই কোমল জায়গা। এখানে না খুব বেশি গ্রহ আসলে, খুব বেশি ইভেন্টস হলে আমরা আসলে স্টার্টেলড হয়ে যাই, আমরা অশান্ত হয়ে যাই। এই ডিসেম্বর মাসে আপনাদের এই চতুর্থ ঘর ধনু রাশিতে একে একে চারটা গ্রহ আসছে। প্রথমে সাত তারিখে মঙ্গল আসছে, এরপরে পনেরো ষোলো তারিখে সূর্য আসছে, তারপরে বিশ তারিখে শুক্র বা ভিনাস আসছে, এবং এই মাসের শেষে ছাব্বিশ সাতাশ তারিখে থেকে বুধ বা মার্কারি, আপনার নিজের গ্রহ, আপনি নিজে আসছেন। এখন এক একটা গ্রহ যদি আসতো না, যেমন মঙ্গল কিন্তু চতুর্থ ঘরে খুব ভালো কাজ করে, তারপরে শুক্র তো চতুর্থ ঘরে গ্রেটেস্ট, মানে পুরো মনকে শান্ত কইরা মানে আলটিমেট শান্তি দিয়ে দিবে মনকে। এবং বুধও আপনার মোটামুটি খারাপ কাজ করে না, সূর্য চতুর্থ ঘরে খুব একটা ভালো কাজ করে না, বাট স্টিল বাকি তিনটা গ্রহ কিন্তু খারাপ না। তো একই সাথে যখন চারোটা গ্রহ গ্র্যাজুয়ালি আস্তে আস্তে আপনার ফোর্থ হাউসে আসছে, আপনার মনের এই কোমল জায়গায় আসছে, and then fourth house is also your home, আপনার বাসার মধ্যে আসছে, আপনার inner side, and fourth house is also your house, আপনার বাসা, আপনার পার্সোনাল লাইফ। আপনি কি চান আপনার পার্সোনাল লাইফে অনেক মানুষ এরকম মাথা ঢুকাক, অনেক মানুষ এসে আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার সাথে কথাবার্তা বলা শুরু করুক? This whole thing is actually a total mess. এখন সমস্যাগুলো কোন দিক থেকে আসবে? প্রথমত আপনার ব্যক্তিগত বিষয়, এই যে আপনার সম্পর্ক হয়তো কোনো একটা সমস্যা চলছে, এটা নিয়ে দেখবেন বিভিন্ন মানুষ আপনার সাথে ব্যক্তিগত বিষয় নিয়ে এটা কেন হচ্ছে, ওটা কেন করছো, তুমি কেন এটা করছো, তোমার এটা করা উচিত, you are like. এরপরে আপনার বাসা, আপনার বাসায় এখন অনেক লোকজন আসবে, অনেক মানুষজন। এখন ডিসেম্বর মাস, শীতের দিন, এমনি হয়তো আপনি একটু ঝামেলার মধ্যে আছেন, এর মধ্যে আপনার বাসায় যদি এখন দশ পনেরো জন লোক চলে আসে, এখন হয়তো আপনি আপনার রুম আপনাকে ছেড়ে দিতে হচ্ছে, আপনাকে অন্য জায়গায় যেয়ে থাকতে হচ্ছে, অর ইন অ্যানাদার কেস আপনাকে হয়তো আপনার বাসা থেকে অন্য কোথাও যেয়ে থাকতে হচ্ছে, মানে বাসা ফাঁকা but you had to go somewhere else, অন্য কোথাও যে আপনাকে থাকতে হচ্ছে, মানে ওই বাসার শান্তিটা আপনি পাচ্ছেন না। দেন খাবার দাবার, সাধারণত আপনার খাবার দাবারের একটা হ্যাবিট আছে, আপনি কি খাওয়া দাওয়া করেন। এখন আপনার দেখবেন যে খাবার দাবারের পুরো হ্যাবিটটা নষ্ট হয়ে গেছে। হয়তো রান্না বান্নার সমস্যা হচ্ছে, আপনি নিজে হয়তো রান্না করে খান, রান্না করতে পারছেন না, হয়তো অন্য কেউ রান্না করে, মানে আপনার ওই পুরো হোম ফুডটা আপনার জীবন থেকে চলে গেছে, আপনাকে উল্টা পাল্টা বাইরের খাবার, এক্সপেন্সিভ খাবার এগুলো খেতে হচ্ছে। দেন আপনার যদি নিজের বাড়ি থাকে, আপনি যদি নিজের বাড়িতে থাকেন, দেখবেন কিছু ধরনের সমস্যা হতে পারে, আপনার বাড়িতে কোনো রিপেয়ার ওয়ার্ক লাগতে পারে, বাড়িতে গ্যাজেটসের সমস্যা হতে পারে, বাড়ির কনস্ট্রাকশনের সমস্যা হতে পারে, কিছু একটা সমস্যা হতে পারে। আপনার যদি গাড়ি থাকে, আপনার গাড়িতে সমস্যা হতে পারে। ইন জেনারেল আপনার এখন কোনো সমস্যাই না, I'll be very honest with you, এটা না একটা লাইফ অ্যান্ড ডেথ কিছু না, এটা না কেটে যাবে। কিন্তু যখন সমস্যাটা হয়, যখন এত রকমের সমস্যা এরকম দৈনন্দিন জীবনে এই ধরনের সমস্যা আপনার জীবনে আসে, মনকে ঠান্ডা রাখা, মনকে শান্ত রাখা is very very tricky.
এবং আমাদের সবচেয়ে প্রশান্ত লোকজন তো আপনারা। সো আপনারা যখন অশান্ত হয়ে যান, সো আপনাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে কি, আপনাদের দশম ঘরে বৃহস্পতি এসেছে বক্রী অবস্থায়। সো আপনার অফিসের কাজকর্মে প্রচুর চাপ বেড়েছে। আপনি যদি ছাত্রছাত্রী হন, পড়াশোনাতে চাপ বেড়েছে। ডিসেম্বর মাস ছুটির সময়, তার মধ্যে দেখবেন কোথা থেকে কোথা থেকে কাজ চলে আসে, এখন আপনাকে করতে হবে, এখন করতে হচ্ছে। দেন আপনার সপ্তম ঘরে শনি, সপ্তম ঘরে শনি নিয়ে তো আমি প্রচুর কথা বলেছি আপনাদেরকে, রিলেশনশিপের সমস্যা, রিলেশনশিপে টানা পড়েন, ঈর্ষা, বহুত কিছু। এখন এগুলো তো আপনাকে হ্যান্ডেল করতে হবে। এগুলো এগুলোতে তো আপনি এখন একটা অশান্ত মন নিয়ে যে এখন চিৎকার চেঁচামেচি শুরু করে দিতে পারেন না। But that is the problem you'll face. একদিকে এই অশান্তি, আর একদিকে আপনার এই জিনিসগুলো হ্যান্ডেল করতে হচ্ছে। এগুলো হ্যান্ডেল করেন না, আপনি ওই মানসিক জোরটা এখন পাবেন না। আমি আপনাদেরকে ডিসেম্বর মাসে যেটা বলবো, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এটা ডিফিকাল্ট কিছু না। মানে আমি অনেক সময় বলি যে this is a difficult, this is very difficult situation এবং এখান থেকে আপনাদের অনেক বড় বিপদ হতে পারে। এটা আমি একবারও বলবো না। এটা একটা এটা একটা সাময়িক জিনিস, এটা কেটে যাবে। আপনার ডিসেম্বর শেষ হতে হতে জানুয়ারিতে নতুন বছরে না আপনার এই অশান্তিটা কেটে যাবে এবং আপনার মনের মধ্যে ওই আগের মতো প্রশান্তি চলে আসবে। So nothing to worry. But এই ডিসেম্বর মাস আপনি নিজেকে যতটা সেক্লুডেড রাখতে পারবেন আপনার জন্য বেস্ট হয় কি জানেন, আপনি পুরো কোথাও চলে যান, আপনি ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, অথবা আপনি যদি সিঙ্গেল হন একা, জাস্ট গো সামওয়্যার। আপনি আপনার নিজের পার্সোনাল লাইফ, নিজের বাসা বাড়ি, নিজের আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলি, এখান থেকে যত দূরে থাকবেন এটা আপনার জন্য বেস্ট। আপনি যদি ছুটি নিতে পারেন, এবং ছুটি নিয়ে বাসায় এসে বসবেন না, বাসায় এসে আরও বড় বিপদে পড়বেন। আপনি জাস্ট গো সামওয়্যার, আপনি কোনো একটা জায়গায় ছুটিতে চলে যান, আপনি দূরে কোথাও যান, মানে just try to live a very secluded life, মনকে শান্ত করার চেষ্টা করেন। এবং আপনার যদি অভ্যাস থাকে রিলিজিয়াস প্র্যাকটিসের, যে আপনি পূজা করেন, আপনি নামাজ পড়েন, আপনি চার্চে যান, এই প্র্যাকটিসটাকে বাড়াতে পারেন। আপনি যত বেশি আপনি মনকে একাগ্র করার চেষ্টা করবেন, ধর্মীয় কাজকর্ম করলে মন মন একাগ্র হয়। আপনি যদি স্পিরিচুয়াল হন বা যদি যোগার অভ্যাস থাকে, ধ্যানের অভ্যাস থাকে, মেডিটেশনের অভ্যাস থাকে, এগুলো করতে পারেন। Because you need that peace, that tranquility, এটা আপনার এখন দরকার, কারণ আপনাকে এগুলো হ্যান্ডেল করতে পারতে হবে। আর যদি আপনি পারেন তাহলে তো বেস্ট, মানে টোটাল ছুটি, মানে ডিসেম্বর তো হলিডে টাইম, আপনার যেটুকু সামর্থ্য বেস্ট তো আপনি দেশের বাইরে চলে যান। আপনি যদি দেশের বাইরে যেতে পারেন বেশ, যদি দেশের বাইরে যেতে না পারেন আপনি আপনার নিজের শহর থেকে দূরে জাস্ট গো সামওয়্যার। এবং ভুলেও নিজের গ্রামের বাড়িতে যাবেন না। ধরেন আপনি এক শহরে থাকেন, তো আপনার একটা গ্রামের বাড়ি আছে, আপনি বললেন ও ডিসেম্বর মাসে একটু গ্রামের বাড়ি যায়, ওইখানে যে একটু গ্রামের বাড়িতে যে আপনি, গ্রামের বাড়ি is also our fourth house, our homeland, our country house, is our fourth house, মানে ওই চতুর্থ ঘর, ওখানে আরও বড় বিপদে পড়বেন। আপনি একটা আননোন জায়গায় যান, আপনি একটু দূরে কোথাও যাবেন যেখানে আসলে কেউ আপনাকে চিনে না, আপনি শান্তিতে থাকবেন, ফ্যামিলি নিয়ে থাকবেন, নিজের মতো থাকবেন। কারণ এটা আপনাকে এটা পার করতে হবে। কারণ এখন আপনি মানে একটা সাময়িক অশান্তি, সাময়িক অশান্তি নিয়ে যদি আপনি এমন কিছু করে বসেন, ধরেন আপনি কাজে এমন একটা ডিসিশন করে ফেললেন, এমন একটা ইমেল লিখা দিলেন, আপনি আপনার ওয়াইফকে এমন একটা কথা বলে ফেললেন যেখান থেকে আপনি আর ব্যাকট্র্যাক করতে পারছেন না, you don't want that.
বাট এগেইন আপনারা এটা পারবেন। এরপরেও যদি অশান্তি নিয়ে কিভাবে প্রশান্তি আসবে তা নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে, আগামী বছর আপনাদের জন্য কি অপেক্ষা করছে সেটা নিয়ে শীঘ্রই ভিডিও আসছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।